আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আজকে আপনাদেরকে আরো একজন নতুন খামারি পরিচয় করে দিতে যাচ্ছি, যিনি আমাদের থেকে বিশাল বড় একটা ইনকিউবেটর নিয়ে যাচ্ছেন। আর ওনার পরিচয়টা কোথায় সে বিষয়টা আপনাদেরকে জানাবো। শুরুতে আমাদের প্রতিষ্ঠান শিবপুরী ইনকিউবেটর, এই শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানের অবস্থান কোথায় সে বিষয়টা আপনাদেরকে অবগত করি। আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা মোহাম্মদ ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাই কোথায় থেকে আসলো, খামারি ভাই পরিচয়টা একটু নেই এবং উনি কিসের বাচ্চা ফুটাবে আমাদের থেকে এই ইনকিউবেটর নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আসলে আপনি আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিলেন?
4000 সেটার নিচে আর হলো 1400 হ্যাচার।
1404।
জি।
আপনার খামারে কি রয়েছে?
খামারে মূলত টাইগার মুরগি প্যারেন্টস আছে 350। ওই টাইগার মুরগির ডিম থেকে আর কি বাচ্চা ফুটানোর জন্য মেশিন নেওয়া।
350। আসলে আমাদের ইনকিউবেটর নিয়ে যেহেতু টাইগারের বাচ্চা ফুটাইবেন, আপনার কাছে আশেপাশে যে অনেক আমার খামারি আছে, অনেক আমার ভিউয়ার্স আছে যারা আপনার থেকে নারায়ণগঞ্জের আশেপাশে যেহেতু আপনি আছেন, মদনপুরই তো আপনি না, মদনপুর ইস্পাহানিতে যেহেতু ঢাকার আশেপাশে আছেন, নারায়ণগঞ্জ এবং ঢাকার মাঝে যেহেতু আপনি, অনেকে আপনার কাছ থেকে বাচ্চা নিতে চাইবে, বাচ্চা দিতে পারবেন তো নাকি না নিজে পারবে সব?
জি, মদনপুর ইস্পাহানি। জি জি ইনশাল্লাহ, না বাচ্চা দিতে পারবো, নিজে অল্প কিছু ক্যাপাসিটি আছে, 1 থেকে 2 হাজার, বাকি দর্শকদের।
বাকি বাইরে সব ছাড়া লাগবে।
জি দর্শকদের অবশ্যই।
তো দর্শক যারা নারায়ণগঞ্জ এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের খামারের জন্য এ গ্রেড বাচ্চারা আপনারা ওই সময় নিতে পারবেন যে সময় আপনারা হ্যাচারির কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। যেহেতু উনি না মদনপুর আছে আপনাদের মাঝে, অর্থাৎ ঢাকা এবং নারায়ণগঞ্জের মাঝে যেহেতু ওনার কাছ থেকে আপনারা টাইগার মুরগি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অনেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।